কোনটা কি গাছ বল দেখি সব।
যেটা জানি না জানি না তো তুমি বুঝবে, ঠিক আছে?
হুম, বল দেখি। হুম,
পানি,
এটা কোনটা, এটা কোনটা, এটা এটা কোনটা?
হ্যাঁ, পালক, পালক,
হ্যাঁ, আর ওটা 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 ওই সাইড ওগুলো।
পালক, কোনটা কোনটা এটা,
হ্যাঁ হ্যাঁ,
ওটা
মুলি,
হ্যাঁ,
মুলি, র্যাডিস,
এখানে কিছু আছে মামা, নিচে কিছু আছে খাবারের জিনিস মতো লাগছে। আর এটা হচ্ছে অনিয়ন, এটা হচ্ছে পাতানি, এটা পাতানি। এর মধ্যে এটা হচ্ছে
পাপায়া,
পাপায়া। এটা কোথায় না, এটা হচ্ছে, এটা না, এটা হচ্ছে, এটা হচ্ছে পরা পাপায়া। এটা কি ছিল?
ধনিয়া।
ধনিয়া। এটা অ্যালোভেরা। হ্যাঁ হ্যাঁ, এই যে মির্চি।
মির্চি দেখা। নিয়ে যা, পুরো একদম নিচ পর্যন্ত। নিচে নিয়ে যা লঙ্কাটা, আরো কাছে নিয়ে যা, তাহলে বড় বড় দেখা যাবে। দেখা যাচ্ছে? নিচু কর, নিচের লঙ্কাগুলো।
এই যে
এই ওপরে, ওপরে এগুলো দেখা, এই যে, এই যে, এই যে এখানটা, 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 এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
কোনটা?
হ্যাঁ, আটটু উপরে, আটটু উপরে, উপরে, উপরে ওগুলো কতগুলো রয়েছে না ওগুলো। হ্যাঁ দেখো, ওকে সব গাছ দেখাতে বলেছে, সেও গাছ না দেখিয়ে ওখানটা বসে আকাম করছে। তোমাদের কেমন লাগলো আমার ছোট ছোট একদম বাগান সবাই জানিও, পরে একদিন ভালো করে দেখাবো।